নমস্কার, তোমরা সবাই কেমন আছো? Sudiptar ghore baire চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে 14 তারিখ, তো শনিবার দিন আমরা বেরিয়েছি। সকাল 7টা 12টায় আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো চারজন ফ্যামিলি আমরা যাচ্ছি পুরুলিয়ার পথে। তো পুরুলিয়ার পথে যেতে যেতে আমরা একটু দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য। এটা হচ্ছে রঘুনাথপুর থানা। এখানে আমরা প্রথমে নিয়ে নিলাম হচ্ছে ইডলি, এটা আমার মেয়েকে খাওয়াবো। তারপর নিয়ে নিলাম হচ্ছে কচুরি আর তরকারি। খুব ভালো লাগলো খেতে খেতে। তো আবার খেয়ে টেয়ে নিয়ে আবার যাত্রা শুরু করলাম। তারপর দাঁড়ালাম আরেকটি জায়গায়, এটা হচ্ছে ভিউ পয়েন্ট। এটাও খুব সুন্দর জায়গাটা লাগছে দেখো। পুরুলিয়া ঢুকতে ঢুকতেই একটা সুন্দর একটা গ্রাম পড়লো চোখে। গ্রামটি কি সুন্দর দেখো, এটা না হচ্ছে ছাতনি গ্রাম। এরপরে আমরা চলে আসলাম আমাদের হোটেলে। হোটেলগুলো মানে এখানে একটা বিশাল বড় এলাকার মধ্যে মানে চারটির বেশিরও মানে রিসোর্ট রয়েছে। এটা শুনলাম সরকারি। তো প্রথমেই রয়েছে হচ্ছে নিহারিকা রিসোর্ট। তো নিহারিকা আমরা ঢুকতে যাচ্ছিলাম, তো ওনারা বললো নিহারিকায় হোটেল মানে আমরা আগের থেকে যদি বুক করেছি, তো এখানে খালি ছিল না, তো আমাদেরকে দিয়ে বললো হচ্ছে মালবিকাতেই ফাঁকা আছে। তো আমরা শেষে মালবিকায় ঢুকলাম। মালবিকা ঢুকতে দেখি কি সুন্দর চারদিকে বসার জায়গা, দেখো দুপাশে এত সুন্দর, আর রোদটা ঝলমল করছে রোদে আলোতে চারদিকটা। আমরা মালবিকায় ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম দুপুরে লাঞ্চের জন্য। হোটেলে লাঞ্চের জন্য বলে দিয়েছিলাম।
মালবিকা, ওটা তিশা, ওটা বিভাবরী।
মালবিকা, নিহারিকা, এক জায়গায় চারটা রিসোর্ট রয়েছে। খুব সুন্দর পরিবেশটা, সব রকমই আছে এখানে। মানে চাষ, এখানে সব চাষ আবাদ হয় এই ভিতরেই, রিসোর্টের ভিতরেই। আবার মুরগিও পুষে, আবার হচ্ছে হাঁসও পুষে থাকে। এই দেখো কি সুন্দর। এই নিহারিকা রিসোর্টটাই ফার্স্টে হয়েছে। বাচ্চাদের সুন্দর পার্কও রয়েছে খেলার জন্য। যে আর মেয়ে তো উঠে গেছে। এটা হচ্ছে American silky bird, rainbow rooster.
এটা কি ভিতরে?
Turkey, turkey.
মুরগিটাকে দেখো।
তো মুরগি নয়, টার্কি।
ও টার্কি।
এখন তুলে নাচছে।
এটা গন্ধ আসছে।
গন্ধ তো আসবে, ওদের পটির গন্ধ আসবে।
এই দেখো, এগুলো হচ্ছে চায়না হাঁস। দুটো হাঁস কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখো, আবার তিনটে আবার নিচে বসে আছে। টি স্টল দেখছি আবার, সন্ধ্যার সময় মানে কোনো চায়ের দোকান বসে হয়তো। আবার দেখো টিয়া পাখিও আগে হয়তো ছিল, এখন টিয়া পাখি নেই। খুবই সুন্দর, সব মিলে খুবই সুন্দর। তোমরা একদিন ছুটিতে এখানে এসে থাকতে পারো, ভালো লাগবে আসলে। এর ভিতরে রয়েছে রান্নাঘর, আবার সামনে খাওয়ার ব্যবস্থা, তোমরা এখানে বসে খেতে পারবে। চলো তোমাদের ওদিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখছো না, এগুলো এখানে বসে খেতে পারবে। বাবা কি সুন্দর চাষ করেছে বাঁধাকপির। অনেক বাঁধাকপি দেখি হয়েছে, আবার কিছু কিছু বাঁধাকপি নষ্ট হয়ে যাচ্ছে দেখছি। দুদিনের জন্য তোমরা এখানে এসে ঘুরে যেতে পারো। তোমরা যদি কোথাও নাও যাও বাইরে, তোমরা এই রিসোর্টে বসেও টাইম কাটাতে পারবে। খুব সুন্দর, দেখতে দেখতে তোমার সারাটা দিন পেরিয়ে যাবে। এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগবে। এটা হচ্ছে কলা বাগান, কলা গাছের বাগান। ওই দেখো কলা ফুলে আছে, অনেক লাইট দেখছি, রাতে মনে হয় আর বেশি সুন্দর লাগবে। তোমাদের রাতে এসেও দেখাবো কীরকম লাগছে। আমরা যেখানে খাবো সেখানে থেকে দোলনা রয়েছে, তাই দোলনায় আর কি উঠে পড়লাম দোল খাওয়ার জন্য। রোদের আলো গায়ে মেখে দোল খেতে কার না ভালো লাগে বলুন। আমাদের লাঞ্চ চলে এসছে। লাঞ্চে ছিল রাইস, ভেজ সবজি একটা, ডাল, আলু ভাজা আর পোস্ত বড়া আর আমের চাটনি। আমের চাটনিটা খুব দারুণ ছিল। তারপরে এক্সট্রা আমরা মাছ নিয়েছিলাম।
চোরে দাদা আসছে আমার পাগলা।
দুপুরের লাঞ্চটা আমাদের শেষ, আমরা এখন সাইট সিনের জন্য বেরোবো। আমার মেয়ে তো খেলতে বসে গেছে ওর আন্টির সাথে। তো আমি ভিডিওটি আর লেন্দি করছি না, পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। কেমন? টাটা।